রাজধানীর অভিজাত এলাকা গুলশানে বুধবার গভীর রাতে ঘটে গেছে এক রহস্যজনক ও উদ্বেগজনক ঘটনা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের চলন্ত বুলেটপ্রুফ গাড়িতে হঠাৎ করেই একটি রহস্যময় কাগজ সেঁটে দিয়ে দ্রুত পালিয়ে যায় এক মোটরসাইকেল আরোহী। মুহূর্তের মধ্যেই ঘটনাটি ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন, উদ্বেগ ও কৌতূহল। পুলিশ সূত্র জানায়, রাত আনুমানিক ১১টা ৪০ মিনিটে গুলশানের ৬৫ নম্বর সড়কে তারেক রহমানের গাড়িবহর চলছিল। ঠিক সেই সময় সাদা রঙের একটি হিরো হাঙ্ক মোটরসাইকেলে থাকা এক ব্যক্তি হঠাৎ করে তার গাড়ির একেবারে কাছে চলে আসে। চোখের পলকেই গাড়ির গায়ে একটি কাগজ সেঁটে দিয়ে সে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। কাগজটিতে কোনো লেখা ছিল না, কিন্তু এই নীরবতাই যেন রহস্যকে আরও গভীর করে তুলেছে। ঘটনার সময় তারেক রহমানের নিজস্ব নিরাপত্তা দল সিএসএফ সেখানে উপস্থিত থাকলেও বিষয়টি এতটাই আকস্মিক ছিল যে বাইকারটিকে তাৎক্ষণিকভাবে ধরা সম্ভব হয়নি। ঘটনার পর বিএনপির পক্ষ থেকে কোনো সাধারণ ডায়েরি করা না হলেও পুলিশ স্বতঃস্ফূর্তভাবে বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্তে নেয়। গুলশান থানার ওসি রাকিবুল ইসলাম জানিয়েছেন, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ফুটেজে দেখা যায়, একজন বাইকার গাড়ির কাছে এসে কাগজ লাগিয়ে দ্রুত সরে যাচ্ছে। তবে ভিডিওর মান ভালো না হওয়ায় এখনও তার পরিচয় শনাক্ত করা যায়নি। পুলিশ বলছে, ফুটেজ ও অন্যান্য তথ্য বিশ্লেষণ করে বাইকার আরোহীকে শনাক্তের চেষ্টা চলছে। এই রহস্যময় কাগজ কি নিছক দুষ্টুমি, নাকি এর পেছনে রয়েছে কোনো বার্তা বা গভীর উদ্দেশ্য, সে প্রশ্নের উত্তর খুঁজতেই এখন তদন্ত চলছে। নতুন কোনো তথ্য পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।